তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে যাচ্ছি হচ্ছে নৈহাটিতে। ইচ্ছা করলে একটু যাই, বড় মার দর্শন করে আসি। যাই না দর্শন করতে পারবো কি না, হয়তো গেট বন্ধ থাকতে পারে। আর যদি ইচ্ছা হয় একটু ভেতরে ঢুকবো, কারণ আমি তো পুজো দেবো না, পুজো দিলে সকালে আসতাম। তো চলো গিয়ে দেখি কি কি আছে। স্টেশনে তো চলে আসলাম, আগে টিকিট কাটবো, টিকিট কেটে তারপরে ট্রেনটা ধরবো।
তো এখন টিকিট টিকিট কেটে বসে আছি, আর জাস্ট আমি যখন টিকিট কাটতে আসবো প্ল্যাটফর্মের ওখান দিয়ে একটা ট্রেন বেরিয়ে গেল। মানে ওই ট্রেনটা ধরতে পারলে হয়তো পৌঁছে যেতাম তাড়াতাড়ি, কিন্তু কী করার, ট্রেনটা চলে গেল। তখন আমার টিকিট কাটা হয়নি, আমি জাস্ট যাচ্ছিলাম, তো এই জন্য ওই ট্রেনটা ধরতে পারলাম না। এখন টিকিট টিকিট কেটে একটু ওয়েট করে আছি। আর আমার সাথে আজকে কী হয়েছে জানো, মানে তোমাদের বললে তোমরা হাসতে হাসতে মানে কী বলবো। আমি আজকে ভেবেছিলাম টিকিট কাটবো না, কারণ আমি যতবারই টিকিট কাটি না কেন ততবারই আমার টিকিট চেক করে না টিটি, ফালতু ফালতু টাকাটা যায়। আমি আজকে ভেবেছিলাম টিকিট কাটবো, ও টিকিট কাটতে হবে না, ট্রেনটা যত টিকিটের মানে তখন সামনে দিয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো উঠে পড়ি, টিকিট কাটবো না আজকে। কিন্তু আজকেই আমার সাথে মানে এত বাজে একটা এ হলো, আমি যখন এ নৈহাটিতে নেমে যখন উঠছি, মানে যখন নৈহাটি দিয়ে নেমে তারপরে যখন ওভারব্রিজে উঠছি, তখনই টিকিট মানে টিটি আমার টিকিট চেক করে। আর আমি তখন দেখাই, তখন তো মানে এত ঠাকুরকে এ করেছি যে বড় মার কাছে এসেছি, বড় মাই বাঁচিয়ে দিয়েছে, নাইলে আজকে আমার পুরো সমস্ত কিছু যেত। তো ফাইনালি এখন চলে আসলাম নৈহাটিতে। আর এরপরেই হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি ওভারব্রিজে উঠবো। আর এখন তো নেমে নিয়ে দেখছি অতটা ভিড় নেই, কারণ পুজোর সময় যেমন ভিড় ছিল তেমন ভিড় নেই। তো এখন যাচ্ছি এক নম্বর প্ল্যাটফর্মের পাশের ওই গলিটা দিয়ে। আর এখন আমার টিকিট চেক করা হয়ে গেছে। আমার এটা যতবার মনে পড়ছে ততবারই হাসি পাচ্ছে, কারণ আমি টিকিটটা আজ মানে সেই দিনই আমি টিকিটটা কাটতাম না, আমি আজকের টিকিটটা কাটতাম না, আর আজকেই আমাকে টিকিটই ধরেছে। তো যাই হোক, টিকিটটা কেটেছি, এর জন্য বেঁচে গেছি একদম। তো তারপরে এখন এখান দিয়ে আসছি, আর এখন রাস্তাটা ফাঁকাই দেখলাম, কারণ পুজোর সময় যা ভিড় ছিল, আর এখন দেখো পুরো ফাঁকা। অনেকদিন ধরে পুজো দেবো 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 করে আসা হয়, মানে দেওয়া হচ্ছে না। একদিন এসে হয়তো দিয়ে যাবো সকালবেলা এসে। তো এখন দেখো এই পাশের দোকানগুলো এত সুন্দর লাগছে না, আর কত জামা কাপড়ের কালেকশন দেখে মনে হচ্ছে কিনি। তো যাই হোক, হাঁটতে শুরু করে দিয়েছি। আর এখান থেকে তো বড়মার মন্দির একটুখানি, আগে জানতাম না, আগে ভাবতাম হয়তো অনেকটা দূর যখন প্রথম এসেছিলাম, কিন্তু এই বছর মানে এবার এসে নিয়ে না, সামনেই আছে। যতই টোটোওয়ালা বা রিক্সা বলুক না কেন, বড়মার মন্দির হেঁটেই চলে যাওয়া যায়। তো তোমরা কেউ স্টেশন থেকে নেমে নিয়ে ওদের এতে উঠো না, কারণ একটুখানি হেঁটে গেলেই চলে আসা যায় মন্দিরে। আর এখানে দেখো সবাই মানত করে সব বেঁধে টেঁধে রেখে দিয়েছে। আর চলে এসেছি বড়মার মন্দিরে। আর এসে নিয়ে তো দেখছি নতুন করে সমস্ত কিছু সাজিয়েছে। কালী পুজোর সময় যে এসেছিলাম কিন্তু তখন তো আর ঠিক মতো দেখা হয়নি, কিন্তু এই সময় এসেছি ফাঁকা মতো ভালো করে দেখতেও পাচ্ছি আর ভালো মতো ভিডিও করতে পারছি। তো দেখো ওপরে সমস্ত কিছু বড়মার ছবি, ভেতরে যে কোষ্ঠী পাথরের মন মন মানে ঠাকুরটা আছে সেটার ছবি, এদিকে গোপাল রাধাকৃষ্ণ সমস্ত কিছু। আর এপাশের গেট দিয়ে। আর আজকে দেখছো কেমন ফাঁকা, মানে তেমন কোনো ভিড়ই নেই। তো ঢুকলাম না, আসলাম একটু গঙ্গার দিকে, ভাবলাম একটু গঙ্গার এখানে আসি বেলা বেলা থাকতে থাকতে, কিন্তু সূর্যটা অস্ত চলে গেছিলো, তার জন্য হালকা হালকা অন্ধকার ছিল, কিন্তু হালকা একটু আকাশের মধ্যে লালচে ভাব ছিল, যেটা এখন ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। কিন্তু এ দেখো এখানে দুদিন আগেই হয়তো এই নারায়ণ পুজোগুলো হয়েছে, তার জন্য এখানে সমস্ত নারায়ণ ঠাকুরগুলো রেখে গেছে। আগের বছর এসেছিলাম, কিন্তু আগের বছর এসে মানে পুজোর সময় এসেছিলাম, আর এই বছর ঠিক পাক্কা এক বছর পরে আসলাম। আগের বার রাস পূর্ণিমার দিন এসেছিলাম, তারপরে আবার আজকে আসলাম। তো এটা বেশ ভালোই লাগছে, কারণ আমাদের বাড়ির থেকে তো এমন কিছু দূরে না বড়মার মন্দির, কিন্তু তাও আসা হয় না। আর আমার অনেক দিন ধরে ইচ্ছা করছিল একটু মন্দিরে যাব মন্দিরে যাব, কিন্তু সব বন্ধুবান্ধবকে বলার পরেও কেউই যেতে রাজি হচ্ছিল না। তো ফাইনালি আজকে বিকেলবেলাতে ইচ্ছা হলো যে না, আজকে যাই হয়ে যাক, আজকে যাব। সকালবেলা স্কুল থেকে এসে নিয়েই রেডি সেডি হয়ে নিয়েই বেরিয়ে গেছি, সকালে স্কুলে গেছিলাম। তো ইচ্ছা করলো যেহেতু চলে আসলাম, কারণ এমন কিছু আমাদের বাড়ি থেকে দূর না শ্যামনগর, আর এটা হচ্ছে নৈহাটিতে। তো এখন ভাবছি ঢুকেই যাই ঢুকেই যাই, মানে আর ভাল লাগছে না, মনে হচ্ছে একবার ঢুকি আমি। কিন্তু তারপরে আবার মনে হলো যে আমি তো পুজো দেবো না, আমি ঢুকবো তো কেমন একটা দেখায়, কিন্তু তাও কি করবো, দর্শন তো একবার করেই যাবো, কারণ নৈহাটিতে যেহেতু এসেছি। তো তারপরে কিছু না ভেবেই একবারে ঢুকে গেলাম, মানে প্রবেশ করব, মানে একদম ডিসাইড করে নিয়েছি না যাই হয়ে যাক, আমাকে আটকে দিক বা যাই দিক, আমি একবার বড়মার দর্শন করেই যাবো। নৈহাটিতে এসেছি, তাও আবার বড়মার মন্দিরের সামনে এসেছি। আজকে যেহেতু মানে অনেকদিন ধরেই যেহেতু ইচ্ছা করছে, ফাইনালি আজকে আসতে পারলাম। তো নৈহাটিতে এসেছি যখন একবার বড়মাকে দর্শন করেই যাব, সে যাই হয়ে যাক। তো তারপরে ওই পারটায় যাবো, আর ওই পারটায় গিয়ে জুতো টুতো মোজা টোজা খুলতে হয়, আর বড়মার কাছে এসে নিয়ে শুধু জুতো খুললে হয় না, মোজাটাও খুলতে হয়। তো দেখো এখানে কত মানত করে রেখেছে। তো তারপরে ফাইনালি এখন প্রবেশ করলাম, এটা বেশ। আর দেখো ভেতরটাতে কতটা ফাঁকা, মানে আমি যখন ঢুকলাম তখন কিন্তু কোনো লাইন ছিল না পুজো দেওয়ার। আর ভেতরটাতে ঢুকে দেখি একদমই ফাঁকা, মানে যারা পুজো দিচ্ছে বা যারা দর্শনের জন্য, দেখলাম অনেকেই দর্শন করতে এসছে শুধু পুজো না দিয়ে, তো তার জন্যই দেখলাম। আর এবার এসে নিয়ে দেখছি বড় মাকে শাড়ি পরানো হয়েছে, যেটা পার্সোনালি আমার একদম অতটা পছন্দ হয়নি। ঠাকুরকে হয়তো খারাপ বলতে নেই বা কিছু না, কিন্তু আমি এই বিগ্রহটাকে বলতে পার মানে চাইছি না, কিন্তু তাও আমার মানে বড় মার যেটা একটা স্টাইল ছিল, একটা শাড়ি পরার যেটা এ ছিল, মাথার মধ্যে ওখানে ফুলের মতো ছড়িয়ে দু সাইডে কাপড় নেমে যাবে, তো ওই ডিজাইনটা ছিল, কিন্তু আমার এটা একদমই ভালো লাগলো না বড় মাকে শাড়ি পরানোতে। জানি না আবারও কত বছর পরে আরও কী কী দেখতে হবে। তো তারপরে দেখে টেখে একবারে বাইরে বেরালাম। আর দেখো আমি যখন ঢুকেছিলাম তখন কিন্তু পুজো দেওয়ার কোনো লাইন ছিল না। আর এই দেখো আমি যেই বেরিয়েছি, বেরিয়ে দেখি এত লাইন হয়ে গেছে। কারণটা কি জানো? কারণটা বড় মার পুজোর সময় চলে গেছে, মানে এখন বড় মার আরতি করার, সন্ধ্যা আরতি করার সময়, এর জন্য গেট দিয়ে দিয়েছে। আর এত লাইন, মানে আমার আজকে লাকটা এত ভালো, আমি তোমাদের কি বলবো। আমি আজকে টিকিট কাটবো না ভেবেছিলাম, কিন্তু টিকিটটা কাটলাম, আজকেই টিটি ধরলো। তারপরে আমার মনে হচ্ছিলো অনেকক্ষণ ধরে ঢুকবো ঢুকবো করে ঢোকা হয়নি, ওদিকে গঙ্গার ঘাটেও গেলাম। তো ফাইনালি আমিও ঢুকলাম আর গেটটাও দিল, মানে আমি লাস্ট ঢুকলাম, আমি ঢোকার পরেই গেটটা দিয়ে দিয়েছে, কারণ এখন সন্ধ্যা আরতি হবে তার জন্য। তো এখন আবার কতক্ষণ পর খুলবে জানি না, তো ওরা এখন লাইন দিয়েছে, ওরাও পুজো দেবে। আমার লাকটা আজকে বীভৎস ভালো গেছে, মানে আজকে আমার মন চাইলো আজকে আমি বড়মার কাছে আসলাম, আজকে মন এ করলাম, টিকিট কেটে নিলাম। তারপরে আজকে ঢুকলাম, ঢোকার পরেই গেট দিয়ে দিল, সমস্ত কিছু আমার আজকে আজকে দারুণ হয়েছে। তো আজকের ব্লগটা এতটাই। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা কবে বড় মার কাছে আসছো সেটা অবশ্যই কমেন্টে জানাও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই।